এটা হচ্ছে দত্তনগর এই বটগাছ।
হুম।
আরে বিশাল বড়।
হুম, দেখছেন লতার থেকে এত বড় হবে চিন্তা করেন।
মূল গোড়া কোনটা বলুন দেখি।
দত্তনগর ঝিনাইদহ, বিশাল বড় বটগাছ। আমরা গাড়ি নিয়ে ঘুরতে এসেছি বটগাছটা দেখার জন্য। আসলে প্রথম যেটা ভাবছিলাম যে ছোট হবে বা কিছু, কিন্তু আপনারা যখন কেউ দেখতে আসবেন তখন দেখেই মুগ্ধ হয়ে যাবেন। বটগাছের গোড়া পাইছেন? এমন ভাবে ই করা, কোনটা যা আসল মূল শিকড় সেটাই বোঝা যাচ্ছে না। আমাদের পরিচালক যে আমাদেরকে বটগাছটা দেখাইছে, ধন্যবাদ।
রাস্তার মানুষ কামলা।
আপনি ইয়ে করে নিন, একটার সাথে একটা কানেক্টেড না, সেভাবে ছবিগুলো নিন।
অনেকগুলো শিকড়, এক এই যে, তারপর এই যতগুলো সাদা দেখতে পাচ্ছেন, দেখেন কাঠবিড়ালি।
আসল গাছ খুঁজে পাইছে,
না, আমি আসলটা আসলে এখনো খুঁজে পাই নাই। সবগুলো সবগুলো গোড়াটা দেখে মনে হচ্ছে যেন এটাই আসল,
তবে দেখার মতো
পুরোটার সাথে পুরোটা লেগে গেছে।
একটার সাথে আরেকটা লাগানো।
হ্যাঁ, কোনটা এটা হতেও পারে, বলা যায় না, আমি আসলে জানি না।
একটা লেগেই গেছে।
বেশি।